নিজেকে পুরো নায়িকা নায়িকা ফিল করছি, বাংলাদেশি না বিদেশি নায়িকা ফিল করছি মাশাআল্লাহ। আজকে আপনাদেরকে আমাদের সাথে একটা সুন্দর ছোট্ট একটা ট্যুরে নিয়ে যাব। চলুন ট্যুরের শেষে দেখতে পারবেন যে আমরা আসলে কোথায় এসেছি। খুবই মজার একটা জায়গায়, খুবই সুন্দর, পুরো বড়লোক রাজপ্রাসাদ সব কিছু আছে আমার এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, DIrin Lifestyle-এর নতুন ভিডিওতে সকলকেই স্বাগতম। ভালো আছেন আপনারা? দেখুন আমি একটা সব অনেক বড় রাজপ্রাসাদ পার করে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। আর আমাদের গন্তব্যে যাওয়ার পথে এত সুন্দর সুন্দর বাড়ি, এত বড় বড় রাজপ্রাসাদ, সত্যি কল্পনার বাইরে। আমি তো প্রকৃতি আর রাজপ্রাসাদের প্রেমে পড়ে গেছি, সত্যি কথা। এই রাজপ্রাসাদের ভিতরে থাকে কে? যাদের রুচি এতটা ভালো, রুচিশীল মানুষ। আর পছন্দের কথা তো অতুলনীয়। এত সুন্দর সুন্দর বাসা, এত সুন্দর সুন্দর বাসার বাইরের বাগান, আবার বাসার সামনে যেসব দরজা থাকে এগুলোর কথা তো বলেই শেষ করতে পারবো না, এত সুন্দর। আর এখন আমরা মূলত সূর্য মামার পিছু পিছু ছুটছি। মামা আরেকটু আগে যাচ্ছে, আমি আরেকটু পিছে যাচ্ছি, এমন একটা অবস্থা। মামা খুবই তাড়াতাড়ি ডুবে যাচ্ছে। আমি মামাকে বলছি, তুমি বেশি তাড়াতাড়ি ডুবে যেও না সূর্য মামা, একটু অপেক্ষা করো, আমাদেরকে একটু গন্তব্যস্থলে যেতে দাও। আমরা লেট করে বের হয়েছি তো কি হয়েছে, তুমি তো একটু সঙ্গ দিতেই পারো। উনি তো আমার কথা শুনেই না, উনি ওনার মতো ওনার কাজ করে যাচ্ছে। তো সত্যি আলহামদুলিল্লাহ ভাগ্য করে এমন হাজব্যান্ড পেয়েছি। আল্লাহ প্রত্যেকটা মেয়ের জীবনেই ভালো সুন্দর একটা জীবন সাথী দিক, ভালো মনের। আমার হাজব্যান্ড আজকে আমাকে এমন একটা প্রকৃতির সাথে মিল করিয়ে দিয়েছে যেটা আমি একদম আমার ছোটোবেলায় ফিরে গিয়েছিলাম, আমি নিজেও জানতাম না। এগুলো দেখছেন না, ধান মারছে, এগুলোকে আমরা খ্যার বলি, যেগুলো ধান মারার পরে বের হয়। এগুলো না একদম আমার নানু বাসায় সেই ছোটোবেলায় যখন আমাদের সব খালামণিদের ভাই বোনগুলো আসতো, ওই ওই টাইমটাতে আমি ফিরে গিয়েছি জানেন, অজান্তেই। এত সুন্দর মানে ধান মারছে, তার ভিতর দিয়ে এত সুন্দর একটা ধানের র স্মেল নাকে আসছে, কিছু কিছু খ্যার তো গায়েও আসছিল। আমি খুব মানে এনজয় করছি, একটুও বিরক্ত হইনি। মনে হচ্ছিল হ্যাঁ কতদিন পরে খ্যার দেখছি, কতদিন পরে ধান মারা দেখছি, এই প্রকৃতির মাঝে আমি। নানু বাসায় যাওয়া হয় না, কর্মব্যস্ততা, আবার থাকা হয় বাইরে, সব কিছু মিলায়। আর আমার আমার জন্মস্থান যেহেতু একেবারেই শহরে, তো নানু বাসা খালামণিদের বাসা ছাড়া এইসব দৃশ্য, এইসব জিনিস উপভোগ করার আসলে কোনো অপশনই ছিল না। তো এইসব জিনিস আমি সম্পূর্ণ আমার মানে ফিল আমার নানু বাড়িতে, আমার খালামণিদের বাসায়, এইসব জায়গায়। তো এই ধরনের কোনো কিছু দেখলে আমার ওই দিনগুলোর কথা মনে পড়ে। আর আমরা আমরা অনেক বড় পরিবার, আমার নানু, মামা, খালা, খালাতো ভাই বোন মিলে মোটামুটি আমরা আটচল্লিশ উনপঞ্চাশ জনের মতো। তো বাসায় যখন সবাই একসাথে হই তখন আর কাউকে লাগে না, আমরাই মোটামুটি একটা গ্রাম একটা বাসায় থাকি। আর বাসাটা কিন্তু ছোট না, বাসাটা কিন্তু অনেক বড় একটা বাসা, সবার জন্যই রুম, খুবই সুন্দর বাসাটা। তো আমরা খুবই এনজয় করি, আমাদের কাছে একটুও মনে হয় না যেখানে আমরা অনেক বেশি মানুষ আছি, আমরা এত এনজয় করি। আঙিনায় সূর্যের আলোতে বসে মামাদের সাথে গল্প করা, খালামণিদের সাথে গল্প করা, বাচ্চারা আরেকটা দল হয়ে কথা বলা, এই ধরনের জিনিসগুলো খুব মনে পড়ছিল। তো যাই হোক, আর গ্রামের কথা তো কী বলবো, দুপাশে তাল গাছ, মাঝখান থেকে যাচ্ছি, মাঝে মাঝে ছোট ছোট কালভার্ট, দারুণ উপভোগ করছি, বিশ্বাস করুন বলে শেষ করতে পারবো না। আর এই সূর্য মামা মাঝে মাঝে একটু গাছের আড়াল দিয়ে একটু আকাশের মাঝে উকি ঝুঁকি দিচ্ছে, এত সুন্দর লাগছিল। প্রকৃতির সৌন্দর্য আসলে ওভাবে ক্যামেরায় ধরা যায় না, কিন্তু দারুণ লাগে। যাই হোক, কিন্তু আমার গ্রামের এই ধান মারা, ভুট্টা মারা, এই গ্রামের মানুষজনের সরলতা, খ্যারের গন্ধ, বৃষ্টি হওয়ার পরে যে একটা মাটির স্মেল আসে, এগুলো আমার দারুণ লাগে। আমি দারুণ উপভোগ করি জানেন। আমার আসলে বলতে লজ্জা লাগে না, কারণ আমি হচ্ছে এই মাটির মানুষ, আমার এইসবই ভালো লাগে। তারপর আমি যত যাচ্ছিলাম তত মনে হচ্ছে আমরা নতুন করে আবার প্রেম শুরু করছি, আমরা এত সুন্দর সুন্দর গল্প করছিলাম। এই তো সেদিন তার সাথে দেখা, জানতামও না যে তার সাথে আমার সারা জীবনের একটা হালাল বন্ধন হয়ে যাবে, আমরা এভাবে সুন্দরভাবে আলহামদুলিল্লাহ জীবনটা কাটাতে পারবো। আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বাসাগুলোর পাশ দিয়ে যখন যাচ্ছি মনে হচ্ছে কি এক একটা রাজপ্রাসাদ। তো আমরা আমাদের গন্তব্যে চলে আসি। আমরা আসছি মৈনট ঘাট। এখানে যেহেতু কনস্ট্রাকশনের কাজ চলছে, এখানে আপনি খুব সুন্দরভাবে সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন না। এখন থেকে দু তিন বছর পরে যখন এখানে কনস্ট্রাকশনের কাজ বা এগুলো যখন বাদ দেওয়া ঠিক হয়ে যাবে, তখন আপনি এখানে এসে খুব সুন্দর ভালো একটা ভিউ ফিল পাবেন, ভালো লাগবে। আর গরমের ভিতরে বাইকে গিয়েছি তো, তো সারা রাস্তা যেহেতু বাইকে ছিলাম, নামার পরে বিশ্বাস করবেন না, মনে হলো আমি মরুভূমিতে এসে পাড়া দিয়েছি, এত গরম আমার কাছে চলে আসছে। তো কী হয়েছে, মরুভূমিকে তো আমি কোনোভাবে পাত্তা দিব না। পরে বাতাস ছাড়ছে, আমি তো পুরো নায়িকা হয়ে গেছি, নায়িকাদের মতো স্টাইল করে ঢং ঢাং করে রিলস ছবি তোলা, এগুলো আমাকে কেউ আটকাতে পারবে না ভাই। এগুলো আমার একেবারেই খুব পছন্দের কাজ, আমি এগুলো এনজয় করি।
তো উপরে উঠে নিচে নেমে এপাশ ওপাশ করে যেভাবে ইচ্ছা ঠিক সেভাবেই আপন মনে আমি আমার মতো ছবি তুলেছি। আর বাতাসটা দিচ্ছিল দেখেন, কাপড়, মাথার চুল, ওড়না এগুলো উড়াচ্ছে, দারুণ লাগছিল প্রকৃতিটা। আর একেবারে গোধূলি সন্ধ্যা তো মনে হচ্ছে একদম রোমান্টিক একটা ওয়েদার, বিশেষ করে প্রেমিক প্রেমিকাদের জন্য পারফেক্ট একটা সময়। আসবে, গল্প করবে, কিছুটা মধুর সময় কাটাবে, ওয়াও, এটাই জীবন। আরে বাবা, জীবনে একটু পরে কি হবে কেউই বলতে পারি না, তো যেটুক সময় বেঁচে আছি আনন্দ ফুর্তি করে কাটিয়ে দিই, কোনো ঝামেলাই নেই। তারপরে আমরা একটু যাচ্ছিলাম ফ্রেশ হইতে, যে আশেপাশে কোনো হোটেল কোনো কিছু আছে কিনা ফ্রেশ হওয়ার মতো, যেহেতু সারা রাস্তা ধুলো বালি এটা সেটার গরম তো বোঝেনি। তো সামনে গিয়ে আমরা একটা হোটেল পাই, পানিটাও বেশ ঠান্ডা ছিল, টিউবওয়েলের পানি তো দারুণ ঠান্ডা ছিল। আমরা একটু ফ্রেশ হয়েও খুব এনজয় করেছি ওখানে, মানে ভালো লাগছিল আর কি। আর এখানে বালুগুলো তুলে তুলে এমন করে রাখছে রেখেছে, মনে হচ্ছে যে এগুলো একটা ছোটোখাটো পাহাড় হয়ে গেছে, মিনি পাহাড়। তারপরে এখানে এসে আপনার ভাইয়া বললো দাঁড়াও একটু ছবি তুলে দিই, সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও ছবিগুলো ভালো এসেছিলো। আর এই মুহূর্তে আবার আজানও দিচ্ছিল। তো আমরা গিয়েছি এমন একটা সময় যে নামার সাথে সাথে মাগরিবের আজান দিয়েছে। তারপর আমরা ছবি তুলি, ছবি তোলার পরে ওখানে একটু মানে ক্ষুধাও লাগছিল, কিছু খাবো ভাবছিলাম, কিন্তু ওখানে কোনো দোকান নেই। তো আপনারা যদি কোনো বেবি বা হচ্ছে বয়স্ক কাউকে নিয়ে যান ঘুরতে প্ল্যান করেন, তাহলে আপনারা মৈনট ঘাটে কিছু খেতে পারবেন এমন আশা করে যাবেন না, ওখানে কিছুই নেই। আর কনস্ট্রাকশনের কাজ চলার কারণে হয়তো বা হোটেল ছিল এখন নেই, এমনটাও হতে পারে। কিন্তু আপনারা ওখানে আসার পথে, মৈনট ঘাটে আসার পথে কিছু কিছু বাজার পড়ে, সেগুলোতে আপনি খেতে পারবেন। সেখানে খাবার হোটেল বা বোঝেনি তো গ্রামের ভিতরে যা থাকে আর কি, সেগুলো পাবেন। কিন্তু এখানে আমার মানে আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে আপনারা যদি এখানে আসেন আর একটু ভরা মৌসুমের দিকে, মানে বৃষ্টির মৌসুমে আসবেন, তাহলে উপভোগ করতে পারবেন। দেখছেন আমাকে টাইটানিক হইতেও কেউ আটকাইতে পারেনি, এখানে এসেও আমি টাইটানিকের মতো বাতাসের ফিল নিচ্ছি। এতদূর কষ্ট করে গেছি ভাই আমি বাতাস খাওয়ার জন্যই, আমি এখন বাতাস খাবোই, কেউ আমাকে আটকাইতে পারবে না। তারপর আবার একটা মামা কিছুক্ষণ পর পর কুষ্টিয়ার কুলফি বিক্রি করতে আসতেছিল, তো মামাটাকে ওই যে পিছনের লাল ইয়ে আমার মামাটাকে ডাকলাম, ডাকে আবার একটু কুলফি নিলাম। তো মামাটার সাথেও কথা বললাম, ওনার বাসা আসলেই অরিজিনালি কুষ্টিয়ায়, উনি পরিবার পরিজন ছাড়া এখানে থাকে, শুধু একটু ভালো থাকবে, নিজের জীবনযাত্রার মানটা একটু উন্নত করবে এই জন্য। এগুলো শুনলে না আমি আসলেই মানে আপসেট হয়ে যাই যে এই মামাটার সাথে আমি কত গল্প করতেছি, ওনার কাছ থেকে শুনতেছি ওনার ফ্যামিলির গল্প, উনিও খুব সুন্দরভাবেই বলছিল, মানে কোনো প্রকার লজ্জা বা কষ্ট না পেয়ে, যে মামি এখানে আমরা আসছি একটু ভালো থাকবো, আপনার মামি দূরে থাকে তারও কষ্ট হয়ে যায়, এগুলোই বলছিল আর কি। যাই হোক, সবাই দোয়া করবেন মামাটার জন্য, আল্লাহ যেন তাকে ভালো রাখে, তার পরিবারকে ভালো রাখে, তার হালাল উপার্জনে বরকত দিয়ে দেয়।
এগুলো একদম হালাল উপার্জন, সারাদিন কষ্ট করে বিক্রি করা, হেঁটে হেঁটে, সেলুট, আসলেই সেলুট ওনাদেরকে। ওনাদের পরিশ্রমটা অন্যরকম, আমরা বুঝতে পারি না আসলে। তো যাই হোক, এখানে অনেক ফ্যামিলি এসেছিল বাচ্চাদেরকে নিয়ে, বা হচ্ছে কিছু মুরব্বী মানুষকেও দেখেছি, তারা হয়তো বা আশেপাশ থেকে বা দূর থেকে, তারাও খুব মজা করছিল। আসলে বাতাসটা এত ছেড়েছিল, বিশ্বাস করেন একদম কলিজা ঠান্ডা করা বাতাস। মানে আমি মনে হয় মোটামুটি এক মাসের বাতাস ওখান থেকে পেটে ভরে নিয়ে আসছি, এক মাস শরীরটা আমার ওভাবে শীতলই থাকবে। এই যে এটা হলো কুষ্টিয়ার কুলফি, সত্যি ভালো ছিল, মনে হচ্ছিল যে না মজা আছে। এই তো অনেকক্ষণ ধরে আপনারা আমার বক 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 শুনলেন, আমি আসলে ভয়েসটা খুব আগ্রহ মজা করেই দিলাম। আপনাদের কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবেন। আর আমার সাজেশন থাকবে মৈনটে গেলে এখন থেকে দু তিন বছর পরেই যাবেন, তাছাড়া এখন গিয়ে খুব একটা ভালো ভিউ এনজয় করতে পারবেন না, কারণ ওখানে প্রচুর ধুলো, প্রচুর মানে মেশিন, এটা সেটা কনস্ট্রাকশনের কাজের জন্য। তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, সকলের জন্যই দোয়া থাকলো। বেশি বেশি করে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাইক ফলো তো অবশ্যই করবেন। আল্লাহ হাফিজ।